Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো আজকে jaat two অ্যানাউন্স হয়ে গেছে, ঠিক আছে? sunny deol থাকতে চলেছে এবং gopichandmalineni ছবিটা ডিরেক্ট করবে, প্রডিউস করবে mythri movie makers এবং পিপলস মিডিয়া ফ্যাক্টরি, যারা জাট ওয়ানও প্রডিউস করেছে। তো তারা ছবিটা আজকে অ্যানাউন্স করে দিয়েছে এবং এই পার্টিকুলার জিনিসটাতে আমি পার্সোনালি প্রচন্ড হ্যাপি হয়েছি। এক তো sunny deol আবার একটা ছবি করছে এবং এই ডিরেক্টর sunny deolকে বেস্ট পসিবল ওয়েতে প্রেজেন্ট করেছে, sunny deolকে আবার একটা ভালো কমার্শিয়াল মাসালা ফিল্মে দেখতে পাবো, সেই সব নিয়ে তো এক্সাইটেড আছি। ক্রিয়েটিভলি তো ডেফিনেটলি খুব ভালো ব্যাপার, বাট তার সাথে এই যে অ্যাটিটিউডটা টুয়ার্ডস ফিল্ম মেকিং, একটা প্রডিউসারের কীরকম হওয়া উচিত, সেই জিনিসটা খুব সুন্দরভাবে এই অ্যানাউন্সমেন্টটা থেকে রিফ্লেক্ট করছে। এটা আমার খুব ভালো লেগেছে, সেটা নিয়ে আমরা মূলত আলোচনা করবো, তাই জন্য একটা পুরো ডেডিকেটেড ভিডিও। তো বেসিক্যালি দেখুন, যখনই কোনো মানে পার্টিকুলার ইন্ডাস্ট্রিতে কোনো প্রডিউসার আসে ফিল্ম বানাতে, ঠিক আছে, বা যে কোনো ইন্ডাস্ট্রিতে কোনো লোক যখন ব্যবসা করতে আসে, তার যদি মাইন্ডসেট হয় যে আমি একটা প্রোডাক্ট বানিয়ে দেখবো এবং সেখান থেকেই পয়সা কামাবো, মানে আমি এক্স অ্যামাউন্ট লাগাবো, এক্স প্লাস সামথিং কামাবো এবং আমি প্রফিট করে চলে যাবো, if this is the mindset, you will never succeed, never ever succeed. এটা কোনোদিনও হতে পারে না, ঠিক আছে? একটা ব্রেক ইন পিরিয়ড হয় বা ইনকিউবেশন পিরিয়ড বলা যেতে পারে, যে সময় আপনি যে ইনভেস্টমেন্টটা ইনিশিয়ালি করবেন সেটা আপনার রিকভার করতে টাইম লাগবে। আপনি একটা রেস্টুরেন্ট সাপোজ খুলে নিলেন বা যে কোনো বিজনেস আপনি কিছুটা চালু করলেন, প্রথমে দু তিন বছর আপনাকে টাইম দিতে হবে আপনি ইনিশিয়াল যে টাকাটা লাগিয়েছেন সেটা তুলে আসার জন্য, তারপর থেকে কিন্তু প্রফিট আসা শুরু হয়। তো সিনেমাতেও যখন আপনি মানে প্রডিউস করতে আসবেন, আপনাকে হাতে ততটাই টাকা নিয়ে আসতে হবে যে আমি একসাথে চার পাঁচটা যাতে ছবি করতে পারি। আপনি একটা ছবি করলেন, সেই ছবি থেকেই ভাবলেন প্রফিট বানিয়ে চলে যাবো, এটা কোনো দিনও হয় না। যারা ওই মাইন্ডসেট নিয়ে আসে তারা কোনোদিনও লং রানে টিকতে পারে না। আপনাকে এমনই টাকা নিয়ে আসতে হবে যে আচ্ছা চলো আমি প্রথম ছবিটা বানাবো, সেখানে আমার একটু লস হবে, এই মাইন্ডসেটটা নিয়ে আসতে হবে যে আমি তিন চারটে ছবি করবো। তিন চারটে ছবি করার পরবর্তীতে তবেই কিন্তু আপনি বুকে বানাতে পারবেন, আপনি স্যাটেলাইটকে বিক্রি করতে পারবেন, নেগোসিয়েশন পাওয়ার আপনার বাড়বে, আপনার ইন্ডাস্ট্রিতে হোল্ড বাড়বে, লোকের সাথে চেনা পরিচিতি বাড়বে। তো এই জিনিসটার জন্যই কিন্তু এইটা করা হয় আর কি। আপনি সাজিদ নাডিয়াডওয়ালা, যিনি বম্বের one of the biggest producer, তার একটা ইন্টারভিউ রয়েছে, আপনারা গিয়ে চেক আউট করে দেখতে পারেন। সেখানে তিনি বলছেন যে তিনি তো নাইনটিস থেকে প্রডিউসার হয়েছেন, নাইনটিস থেকে প্রায় দশ বছর, ঠিক আছে, দশ বছর তিনি কোনো ইনকামই করেননি। তিনি যার ওনার যা টাকা ইনকাম এসছে সেটা আবার বেরিয়ে গেছে অন্য ছবিতে, তার কোনো লাভ তিনি দেখেননি। মানে ইনিশিয়াল যা ইনভেস্টমেন্ট হয়েছে সেটা পুরোটাই যা এসছে গেছে সবকিছু মিলিয়ে জিনিসটা জিরো হয়েছে আলটিমেটলি। তারপর থেকে উনি ইনকাম করতে শুরু করেছেন। তো এইটা কিন্তু আপনাকে মাইন্ডসেটটা নিয়ে নামতে হবে। আমাদের বাংলাতেও যদি আমরা তাকিয়ে দেখি, এসভিএফ যেটা সব থেকে বড় আর কি প্রোডাকশন হাউস, তারাও কিন্তু ইনিশিয়ালি যখন এসছে অনেকগুলো ছবি করেছে, ব্যাক টু ব্যাক অনেকগুলো ফেলিয়ার দেখেছে, তারপরে তারা শ্বশুরবাড়ি জিন্দাবাদ দিয়ে সাকসেস দেখেছে, কিন্তু তারা পরপর করে গেছে, ঠিক আছে। এবার ডেফিনেটলি আপনি বলতে পারেন যে এসভিএফ এর বিশাল একটা টাকার ব্যাকিংও ছিল, সেটা থাকতেই হবে, তবেই আপনি নামুন, ঠিক আছে। আপনি যদি এই মাইন্ডসেট নিয়ে নামেন যে আমি জাস্ট একটা বানাবো, বানিয়ে দেখবো যদি চলে, এটা একটা ব্যাপার হলো। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেক অনেক লোকের কাছে প্রচুর টাকা থাকে, বাট তা সত্ত্বেও তারা ক্রিয়েটিভলি ইনভলভ হতে পারে না, তার প্রসেসটার মধ্যে ঢুকতে পারে না, সেটাও কিন্তু একটা প্রবলেম হয়। এই যদি আমরা বাংলা ক্ষেত্রেই তাকাই যে এসভিএফ যেটা করতে পেরেছে because they were creatively involved, Srikanta Mohta, Mahendra Soni, they were creatively involved. তো these are their biggest examples আর কি। তো এরকম আপনি যদি বম্বের দিকেও তাকান, তারাই সাকসেসফুল হয়েছে যারা কিন্তু নিজেরা ইনভলভ ছিল পুরো প্রোডাকশনটার মধ্যে, প্রমোশনের মধ্যে, সব কিছুর মধ্যে, ঠিক আছে? এরকম নয় যে আমি টাকা দিলাম দায়িত্ব আমার শেষ, ওই রকম করলে হবে না। এবার mythri movie makers বেসিক্যালি তারা Telugu producers, now they want to come into the north market. ওরা অনেক দিন ধরেই কিন্তু ব্যাপারটাকে ট্রাই করছে, ঠিক আছে? আপনারা যদি দেখেন যে আগেও কিন্তু তারা অন্য বড় স্টারকে নিয়ে অন্য বড় ডিরেক্টরকে সাইন করেছে, তাদেরকে চেক দিয়েছে, পরবর্তীকালে সে চেক ফেরত দিয়ে দিয়েছে, সেটা অন্য গল্প। বাট তারা কিন্তু অনেকদিন ধরে নর্থে মার্কেটে আসতে চাইছে এবং তারা কিন্তু তেলেগু মার্কেট থেকে বেরিয়ে তামিল মার্কেটেও যাচ্ছে। তামিল মার্কেটেও যদি দেখেন তারা মাল্টিপল প্রজেক্টস করছে। গুড ব্যাড অ্যান্ড আগলি এই ছবিটা একই দিনে রিলিজ করেছে জাটের সাথে, ওই ছবিটাও কিন্তু মাইত্রী মুভি মেকার্সেরই প্রডিউস করা। এবার ওই ছবিটা কিন্তু খুব সাকসেসফুলি বিজনেস করছে তামিলনাড়ুর মধ্যে। আবার তাদের প্রদীপ রঙ্গনাথনের সাথে একটা ছবি লাইন আপ আছে, সেই ছবিটাও কিন্তু তামিলে করছে। প্রদীপ রঙ্গনাথন একজন রাইজিং স্টার, তার লাস্ট দুটো ছবি ব্লকবাস্টার হয়েছে, তো সেখানে একটা করছে, আরো ছবি তারা করবে। তো সেখানে তেলেগুতে তো অলরেডি তারা এস্টাবলিশ প্লেয়ার, সেখানে তো তারা পুষ্পা টুষ্পা সবকিছু করেছে, সেখানে তো তারা বিগ প্লেয়ার। কিন্তু নতুন মার্কেটে যখন যাচ্ছে তারা কিন্তু পরপর ছবি করছে। আজকে যদি গুড ব্যাড অ্যান্ড আগলি ফ্লপও করতো, প্রদীপ রঙ্গনাথনের ছবিটা তাদের রেডি আছে, সেই ছবিটা তারা মুক্তি দেবে। তো এরকম করে কিন্তু প্রত্যেকটা মার্কেটেই তাদেরকে মাল্টিপল ছবি করতে হবে। এবার জাটের ক্ষেত্রে দেখুন স্ট্র্যাটেজিটা কোথায়, এক তো হচ্ছে মাল্টিপল ছবি করার একটা ব্যাপার আছে, সেকেন্ড এখানে স্ট্র্যাটেজিটা কোথায় আসছে, ওদের ওরা কিন্তু খুব বুদ্ধি করে ব্যাপারটা করেছে। জাট কিন্তু লোকের মনে হতে পারে যে হ্যাঁ অ্যারাউন্ড সেভেন্টি ক্রোর্স মতো বিজনেস করেছে, এটা কি এমন বিজনেস হলো, sunny deol তো গাদার টু দিয়েছে। প্রথম কথা দেখুন, গাদারের যে সাকসেসটা সেটা sunny deol এর একা সাকসেস নয়, সেখানে একটা আইপি সেটা সাকসেস ওটা, ঠিক আছে? যে Gadar one was a huge very big blockbuster, সেটার পার্ট টু হচ্ছে সেই নস্টালজিয়া ভ্যালুর জন্য হচ্ছে। sunny deol কিন্তু was down and out for almost like twenty more than twenty years, he was completely down, মানে মার্কেটে ছিলই না প্রায় বলতে গেলে। তার ছবি মাঝে সাঝে একটা আপনে এসছে, একটা hero love story of a spy এসছে, বাট মোস্টলি মানে গাদার ওয়ানের পরবর্তীতে ডাল পিরিয়ড চলেছে sunny deol এর ক্ষেত্রে। তার তাকে এই গ্রেড প্রডিউসার হাত অব্দি লাগাতো না, ঠিক আছে, কোনো বড় ডিরেক্টরের সাথে সে কাজই করতো না। তারপরে তার গাদার টু দিয়ে কামব্যাক হয়েছে, but it is a I P driven comeback. এবার যেটা হয়েছে ভালো যে গাদার টু সাকসেসফুল হওয়ার পরে sunny deol এর হাতে অনেকগুলো ভালো ভালো ছবি এসেছে, যেরকম লাহোর নাইনটিন ফর্টি সেভেন, যেরকম এই জাট ছবিটা, এরকম আরো কিছু ছবি, রামায়ণের মতো ছবি, আব্বাস মাস্তানের একটা ছবি, এরকম অনেকগুলো ছবি এসে গেছে। এবার এই ছবিগুলোর মাধ্যমে সেই ছবিগুলো প্রত্যেকটা যদি ভালো হয়, প্রত্যেকটাতে তার ক্যারেক্টার যদি ভালো হয়, পারফরমেন্স যদি ভালো হয়, ছবিগুলো যদি ভালো হয়, তাহলে কিন্তু আবার একটা ওভার the ইয়ার আরেকটা স্টারডাম কিন্তু নতুন করে এস্টাবলিশ হবে sunny deol এর। এটা একটা প্রথম। সেকেন্ড হচ্ছে যে আমি যদি দেখি যে জাট, ঠিক আছে, জাট যে ধরনের ছবি ছিল, ঠিক আছে, এবং sunny deol এতদিন মানে এ ছিল, গাদারের ব্যাপারটাকে সরিয়ে দিতে হবে। আপনি যদি তার স্ট্যান্ড অ্যালোন একটা স্টারডাম হিসাবে দেখেন, যে লোকটা প্রায় কুড়ি বছর ধরে পুরো মার্কেটে ছিলই না, এ গ্রেড ছবি করতো না, সেইখানে সে যখন জাট করছে এবং সেটা সাত দিনে মাস সার্কিটসে, মানে বি সেন্টার সি সেন্টারের হলে সিঙ্গেল স্ক্রিনে ভালো পারফরমেন্স দেখা যায়, the word of mouth is really good, সেটা কিন্তু একটা বড় ব্যাপার ইটসেলফ। সেকেন্ড কথা হচ্ছে mythri movie makers অনেক ভেবে চিন্তে এটা করেছে। এই যে আজকে আমরা দেখছি সাউথের ছবি নর্থে এসে বিশাল সাকসেসফুল হচ্ছে, এটা কি একদিনে হয়েছে? এটা একদিনে তো হয়নি। সেটা কিভাবে হয়েছে? দিনের পর দিন স্যাটেলাইট, ওটিটি, ইউটিউবের মাধ্যমে আমরা তেলেগু তামিল ছবি দেখে দেখে আমাদের পছন্দ হয়েছে, তারপরে সেই ছবিগুলো যখন হলে মুক্তি পেতে শুরু করেছে সেখান থেকে আমরা পছন্দ করতে শুরু করেছি। তাই জন্য আজকে আমরা দেখছি যে আল্লু অর্জুনের ছবি রিলিজ করছে, প্রভাসের ছবি রিলিজ করছে, সাউথের ছবি এসে বা জুনিয়র এনটিআর এর ছবি রিলিজ করছে, এগুলো তারপরে হওয়া শুরু করেছে। এবার সেম জিনিসটা একদিনে হয়নি, এটা কিন্তু মাইত্রী মুভি মেকার্সরাও খুব ভালো করে জানে। এবার জাট ধরুন এই যে টুকটুক করে একটা কালেকশন করতে পারছে, গুড ফ্রাইডেতে আমার মনে হয় আবার একটা বুস্ট পাবে, ধরুন একটা মোটামুটি একশো কোটি টাকার মতো কালেকশন করতে পারলো। এবং আরও একটা জিনিস হচ্ছে জাটের ক্ষেত্রে পুরো কালেকশনটা কিন্তু অর্গ্যানিক হচ্ছে, মেকার্সরা কিন্তু কোনো রকম কর্পোরেট বুকিং বা কিছু করেনি কিন্তু, ঠিক আছে, কোনো রকম পেড রিভিউজ ইত্যাদি করেনি, যা হয়েছে অর্গ্যানিকভাবে হয়েছে, এটা তো পরিষ্কার, নাহলে ওরা তো জিনিসটা বুস্ট আপ করে দিতে পারতো। আর দেখবেন ছবিটার ফার্স্ট দিনে যা বুকিং আছে, কাছাকাছি বুকিং কিন্তু ছ নম্বর দিনেও আছে, মানে কালেকশন আর কি, সেটাই বলছি। তো একটা ওয়ার্ড অফ মাউথেই কিন্তু জিনিসটা চলেছে পুরোপুরি। এবার এই ধরনের ছবি, এই যে ইডিএম ছবিটা তো কি, sunny deol একটা নর্থের হিরো, রণদীপ হুডা নর্থের একজন অ্যাক্টর, এরা রয়েছে, বাকি ছবিটার পুরো টেমপ্লেটটা it's like a South Indian Telugu film. এবার এই ধরনের ছবির হিউজ ডিমান্ড টেলিভিশনে আছে, হিউজ ডিমান্ড ওটিটিতে আছে, হিউজ ডিমান্ড ইউটিউবে আছে। এবার এই ছবিটা আপনারা যখন দেখতে গেছেন, আমি জানি না দেখেছেন কিনা, এটা নেটফ্লিক্সের সাথে অলরেডি প্রি সোল্ড আছে, ডিল আছে, স্যাটেলাইটেও আছে। এবার এই ছবিটা তৈরি হতে হতে যার যতক্ষণে তৈরি হবে, sunny deol এর যা যা লাইন আপ আছে সবকিছু কমপ্লিট হয়ে এই ছবিটা আস্তে আস্তে দু হাজার সাতাশ হবে, ঠিক আছে, দু হাজার সাতাশে এই পার্ট টুটা আসবে, ততদিনে এই ছবিটা নেটফ্লিক্সে আসবে, ততদিনে এই ছবিটা আসবে হচ্ছে টেলিভিশনে, ততদিনে কিন্তু একটা গ্রোথ হবে ছবিটার, কারণ ওরা বুঝে গেছে যে অলরেডি এমনি গ্রাউন্ডেই একটা ওয়ার্ড অফ মাউথ তৈরি হয়েছে, সেখানে যা ছবিটা সাকসেস পাচ্ছে পাচ্ছে। এরপরে যে যারা এখন দেখলো না ছবিটা, তারপরে যখন তারা স্যাটেলাইটে দেখবে, ওটিটিতে দেখবে, এবার এই যে উইথ টু ইয়ার্স এই যে গ্রোথটা হবে, ছবিটা আরো ছড়াবে, এর সেকেন্ড পার্ট যখন আসবে তখন এখানে যা লসটা হবে, এখন তো ছবিটার বাজেটও আছে, ছবিটা খরচা করে বানানো হয়েছে, প্লাস একটা ল্যান্ডিং কস্ট আছে, মানে অ্যাডভার্টাইজমেন্ট, মার্কেটিং, রিলিজ কস্ট, সেখানে এখন যেখানে খামতি হলো, আমার মনে হয় না খুব একটা বেশি খামতিও হয়েছে, লসের মার্জিনটা খুবই কম, because তারা অলরেডি স্যাটেলাইট, ওটিটি সবই সোল্ড আছে ওদের, আর হল থেকেও একটা ডিসেন্ট কালেকশন মোটামুটি করছে, মানে অ্যাভারেজ ভার্ডিক্ট মোটামুটি আমি যদি ধরে নিলাম খুব খারাপ হলো, অ্যাভারেজ ভার্ডিক্ট একটা মোটামুটি পাবে। এবার যাই হোক, এবার যদি যখন এই ছবিটা পরবর্তীকালে যখন এই দু বছরে গ্রোটা করবে স্যাটেলাইট এবং ওটিটিতে, তারপরে ফাইনালি যখন পার্ট টুটা আসবে তখন এই পার্টে যা যা ওরা লস করেছে সেটা ওরা ওখানে কামিয়ে নেবে একদম হান্ড্রেড পার্সেন্ট। এবং this is the strategy of a producer, যে আমি একটা খালি বানাবো না, আমি বানিয়ে সেকেন্ডটাও বানাবো, যাতে আমি এখানে যা আমার এটা হবে আমি সেটা সেকেন্ডটাতে পুষিয়ে নেবো। কারণ ওরা কিন্তু, এটা কিন্তু আপনি ভাববেন না যে এখন ওরা হঠাৎ করে ডিসাইড করেছে, এটা কিন্তু রিলিজের আগে থেকেই ওদের ডিসাইড করা ছিল যে আমরা যখনই এই ছবিটা এই একটা সার্টেন এ পেরোবে, কালেকশন পেরোবে এবং ওয়ার্ড অফ মাউথ যদি পজিটিভ হয়, will definitely announce the second part. সেইভাবেই ওরা প্ল্যানিং ইত্যাদি করেই রেখেছে জিনিসটা। এবং সেকেন্ড পার্টটা দেখবেন অনেক বেটার বিজনেস করবে, কারণ এই ছবিটা ছবিটা যেরকম হয়েছে অনেক অনেক হিন্দি ছবির থেকে অনেক বেটার, অনেক অনেক তেলেগু ছবির থেকে অনেক বেটার, ঠিক আছে। হ্যাঁ, সেকেন্ড হাফে কিছু খামতি ছিল, সেটা আমিও মানছি, একদম পারফেক্ট কোনো ছবি হয়ে যায়নি, বাট এই ধরনের মাস মুভির একটা মানে খিদে আছে লোকের, নর্থ ইন্ডিয়ান লোকেরা নর্থ ইন্ডিয়ান হিরোদেরকে এইভাবে দেখতেই পায় না, তো সেখানে যখন দেখতে পাচ্ছে এটা স্যাটেলাইটে, জাস্ট ভাবুন এটা জাস্ট সিং, এই ছবিটার আরবান সেন্টারে মাল্টিপ্লেক্সে কোনো পারফরমেন্স নেই, জাস্ট সিঙ্গেল স্ক্রিন থেকে বেশিরভাগ কালেকশন করে এটা সেভেন্টি ক্রোর সেভেন ডেজে করেছে। মানে বুঝতে পারছেন কি হচ্ছে? এটা যখন টেলিভিশনে পড়বে আর tier two tier three city আরো ভিতরে পেনিট্রেট করবে ছবিটা, এই জি সিনেমা what ever যার থ্রু দিয়ে আসবে, যে চ্যানেলের থ্রু দিয়ে, তো তখন ওটা কত ভিতর অব্দি যাবে। অলরেডি এর ক্লিপস কেটে কেটে, পাইরেটেড ভার্সনের ক্লিপস কেটে কেটে ফেসবুকে সার্কুলেট হচ্ছে এবং সেগুলো মিলিয়নকে মিলিয়ন ভিউ পাচ্ছে and people are liking এটা। আমি কমেন্ট দেখছিলাম। সো এটা যখন সেকেন্ড পার্ট আসবে, it will definitely grow, definitely hundred percent. আর আপনি দেখে নিন কেজিএফ ওয়ান যখন এসেছিল তার বিজনেস কত হয়েছিল, বাট পরে যখন ওটিটি ইত্যাদিতে গ্রো করেছে, পার্ট টু যখন এসেছে তার বিজনেস কত ছিল। এইভাবেই কিন্তু হয়। সো এই স্ট্র্যাটেজিটা একদম perfect strategy Mythri movie makers করেছে এবং mythri movie makers অন্য প্রজেক্টসও করবার চেষ্টা করছে হিন্দিতে, তো সেগুলো হচ্ছে, দেখা যাক সেগুলো তারা পরবর্তীকালে আরও অন্য কোন কোন হিরোদের সাথে অন্য কীভাবে করতে পারে। বাট ওদের স্ট্র্যাটেজিটা মোস্টলি আমি যেটা দেখতে পাচ্ছি যে ওরা তেলেগু ডিরেক্টার্সদেরকে এনে বলিউডের হিরোদের সাথে কোল্যাব করে করতে চাইছে, because ওরা ওই আনট্যাপড মার্কেটটা যেটা বলিউড ট্যাপ করতে পারছে না, সেই মার্কেটটাকে ওরা ট্যাপ করতে চাইছে। যে নর্থ ইন্ডিয়াতে এই যে বিসি সেন্টার্স আছে, ঠিক আছে, এই রাজস্থান আছে, পাঞ্জাব আছে, এই ওখানে আরো ভিতরে ইন্টেরিয়ার্স, সেখানে যেসব সিঙ্গেল স্ক্রিন আছে, গাদারের মেন কালেকশন তো ওখান থেকে এসছে, ওইখানে যদি ওরা ওরা ওখানে ঢুকতে চাইছে যে নর্থ ইন্ডিয়ান স্টারদেরকে নিয়ে তেলেগু ফ্লেভারে প্রেজেন্ট করবো, তেলেগু স্টারদেরকে নিয়ে যে ছবিগুলো ওরা করছে সেগুলো ওদের বানাতে দু তিন বছর টাইম লাগছে বড় বড় বাজেটে। ওরা তার থেকে আগে যদি নর্থ ইন্ডিয়ান স্টারদেরকে নিয়ে ওইভাবে প্রেজেন্ট করে যদি করে ফেলতে পারে আরো আগে আগে, আর North Indian star in that South Indian masala, এটা আরো বেশি বিগ টাইম ওয়ার্ক করবে। তো সেটা ওরা করবার চেষ্টা করছে। তো এটা দারুণ একটা মানে স্ট্র্যাটেজি আর কি। এবং এই যে মাল্টিপল ছবি করা, মার্কেটে ঢুকছি মানে আমি ওইভাবেই করবো, মানে একটা ছবিতে আমি লস দেখে খালি পিছিয়ে যাবো না, এই স্ট্র্যাটেজিটা আমার খুব ভালো লেগেছে। সো দেখা যাক mythri movie makers হিন্দি মার্কেটে কতটা দূর অব্দি যেতে পারে, কি করতে পারে। বাট jaat two কিন্তু আমার মনে হয় এর থেকে বেটার বিজনেস করবে এবং জাটও কিন্তু এখনো টুকটুক করে ব্যাট করে যাচ্ছে। দেখা যাক আলটিমেটলি কালেকশনটা কোথায় গিয়ে পৌঁছায়। সো আপনাদের কি মতামত, আপনাদের এই পুরো বিষয়টা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much, bye bye.